এই যে মুসলমান যাচ্ছে রে মুসলমান।
এই তুই এই ধরনের কথা বলছিস কেন? দেখছিস না এর মাথায় টুপি আছে?
টুপি রয়েছে তো কি হয়েছে?
ওইটা তুই বুঝবি না রে, তুই চুপ থাক।
লা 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 লা। কি রে, এটা টুপি না? আচ্ছা, মুসলমান তো টুপি পরে, আমি একটু পরে দেখি তো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, কি হচ্ছে আমার সাথে এটি?
ভাইয়া কোথায় যাচ্ছেন?
এই তো একটু সামনের দিকে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যান।
কিরে, আমার সাথে এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
ছোট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, বড় ভাই আমাকে সালাম দিল? তাই তো কাইনকে সব বলি গা।
কে তোর এত খুশি খুশি দেখা যাচ্ছে কেন?
আরে এলাকা ছোট বড় সবাই আমাকে সম্মান করছে, বড় ভাই আমাকে দেখে সালাম দিয়েছে।
তাহলে দেখছো এর সব টুপির পাওয়ার। তাহলে শোন, মানুষের লাখ লাখ টাকা থাকলো সম্মান পায় না, তুই 100 টাকার টুপি পরে কত সম্মান পেয়েছ।
প্রিয় দর্শক, যারা ইসলাম ধর্মকে ভালোবাসেন লাইক কমেন্ট শেয়ার করেন।